করে অনেক আশা নিয়ে সেখানে পড়তে যায়, আর সমাজ তার কাছে আশা করে একটা নতুন জীবন, সমাজের নতুন পরিষেবা। গলদ কিন্তু গোড়ায়, এটা তার একটা সংখ্যা মাত্র। কিন্তু এই প্রতিবাদী চিকিৎসক এবং প্রতিবাদী চিকিৎসক ছাত্ররা প্রতি মুহূর্তে নির্যাতিত হয়েছে এই সমস্ত মেডিকেল কলেজে। তার পরিসংখ্যান জনগণের কাছে পৌঁছায়নি। আপনারা জানেন এই 10 বছরে কত শিক্ষক।
প্রতিবাদী মঞ্চে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানাই। আমি একজন সঙ্গীত শিল্পী, সেই হিসাবে আমি আমার প্রতিবাদটা গানের মধ্যে দিয়ে জানাই। আমাদের এই সুন্দর পৃথিবীকে যারা কলুষিত করেছে তাদের ধিক্কার জানাই। আমার প্রথম নিবেদন। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
Justice.
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। সবাই, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, আরে কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। আরে লুট করে চুরি করে পালাবি কোথায়, আরে দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবি কোথায়, আরে দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। আরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, মনে রেখো।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আরে কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
We want, we want, we want.
সারা বাংলায় একশো।
আচ্ছা, হ্যালো হ্যালো।
ভাই বোনেদের একটাই স্বর, এই রাজপথেতে একটাই স্বর, রানাঘাটে একটাই স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়?
আমরা স্লোগান চলবে।
We want justice! We want justice! We want justice! We demand justice! We demand justice! Fight for justice! Fight for justice! এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। আরে তিলক তোমার ভয় নাই, আরে তিলক তোমার ভয় নাই। এই আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই রাজপথেতে একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর, রাজপথেতে একটাই স্বর।
আমরা বলবো যেন কোনো বিশৃঙ্খল কোনো অবস্থা না হয়। কালকে যে 15 কিলোমিটার বা 16 কিলোমিটার মানববন্ধন হয়েছিল, সেখানে।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলাম। এত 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 মানুষ, কিন্তু কোথাও কিন্তু কোনো বিশৃঙ্খলা ছিল না। আমরাও সেভাবে সুন্দরভাবে এই মানববন্ধনটা করতে চাই। তো
একটু আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা একটু সাহায্য করবেন। আমরা একটা দিক যাবে স্টেশনের দিকে, জিআরপি গেটের দিকে, আর একটা দিক যাবে ছোট বাজারের দিকে, হাতে হাত ধরে। আর এক ইতিহাস রচনা হচ্ছে, প্রতিবাদের আর এক ভাষা, আর এক ইতিহাস আজকে রানাঘাটের বুকে রচনা হতে চলেছে। কলকাতায় 16 কিলোমিটার, দীর্ঘ 16 কিলোমিটার পথ মানববন্ধন হয়েছে গোটা বিশ্বের মধ্যে।
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে নব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? তুমি কি বেসেছ ভালো? বেয়নে ঠোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু, সে আর মুখ ভাড়ালো, কাস্তেটা শান দিও বন্ধু। বাঁকানো চাঁদের সাদা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে, চাঁদের শত কাজ না হইল এ যুগের চাঁদ হলো কাস্তে। লোহার ইস্পাতি দুনিয়া যারা কাল করেছিল পূর্ণ, কামানে কামানে ঠোকাঠুকিতে নিজেরাই চূর্ণ বিচূর্ণ। চূর্ণ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে হয়তো গলিত হয় মাটিতে, মাটির মাটি যোগ উঠে দিগন্তে মৃত্তিকা ঘনায় আশা হয়েছে দেখো বন্ধু, কাষ্টটা রেখেছ বিছানায়, এ মাটির কাষ্টটা বন্ধু, এ যুগের বন্ধু, এ হাটের কাষ্টটা বন্ধু, এ হাটের কাষ্টটা বন্ধু।
নাগরিক কমিটির পক্ষ থেকে হচ্ছে রানাঘাটের বুকে আর এক ইতিহাস তৈরি হলো। গোটা বাংলার বুকে রানাঘাটে এই মুহূর্তে মানববন্ধন চলছে। চৌরঙ্গি, মিউনিসিপ্যালিটি, বিভিন্ন সংগঠন আজকে মিলেমিশে একাকার হয়ে রয়েছে। ছোট বাজার চৌমাথা থেকে জিআরপি ছাড়িয়ে মানববন্ধন চলছে। নদিয়া সোনা গোটা বাংলার বুকে এক ইতিহাস রচিত হলো। কলকাতার পরে রানাঘাটে নতুন ইতিহাস তৈরি হলো। প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। আজকে যারা এসছেন প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। লড়াই জারি থাকবে।
গোটা রানাঘাট আজকে সুভাষ অ্যাভিনিউ থেকে বেরিয়ে বিভিন্ন রাস্তা দিয়ে এগিয়ে চলেছে। গোটা রানাঘাটের মানুষ আজ রানাঘাটের রাজপথে।
যাবে বৃথাই সংসারে, এসো এবার বিধান আমার হয়ে।
শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? আরে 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 শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? আরে তিলক তোমার ভয় নাই। আরে তিলক তোমার ভয় নাই। এই তিলক তোমার ভয় নাই। আরে তিলক তোমার ভয় নাই। এই তিলক তোমার ভয় নাই। আরে তিলক তোমার ভয় নাই। এই আজাদি, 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 আজাদি।
আজাদি আজাদি।
আজাদি, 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 আজাদি। আমরা আজাদি।
বলছি তো কি বলবো?
We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We fight for justice. We fight for justice. We fight for justice. We fight, fight for justice. We fight, fight for justice. Fight, fight for justice. Fight, fight for justice. Fight, fight for justice. এই
RG KAR কাণ্ডে দোষীদের আমরা খুব দ্রুত শাস্তি চাই, এটাই আমাদের প্রতিবাদ।
আজকে আপনাদের প্রতিবাদটা কী নিয়ে, মোমবাতি হাতে?
মোমবাতি হাতে আমাদের।